আরে আমার বাইকের তো তেল শেষ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আর ইন্ট্রো টিন্ট্রো দিতে ভালো লাগে না বুঝলেন, এরপর থেকে আর ইন্ট্রো টিন্ট্রো দিব না। মনে হয় যে কেমন জানি কেমন জানি লাগে, মনে হয় যে সামনে অনেক মানুষ দাঁড়ায় আছে আর আমি ইন্ট্রো দিতেছি, এরকম মনে হয়। ওরে আল্লাহ, আমার বাইকের পেট্রোলও শেষ, কি ব্যাপার? পাম্প দেখার পরে পেট্রোল শেষ হয়ে গেল নাকি, এরকম কিছু একটা। একটু ঘুরে আসি, জ্যাম বাঁধা আছে পাম্পে, একটু ঘুরে আসে পেট্রোলটা নিই। তো পেট্রোল লাগবে, চলবে না। এই যে এই যে দেখেন কি অবস্থা, লাফাইতেছে। ক্যামেরা ট্যামেরা দেখলে পেট্রোল পাম্পে ঝামেলা করে বুঝলেন, যেহেতু এলাকা না, বাইরের এলাকায় আছি, তার জন্য সাইডে আসলাম। ক্যামেরাটা লুকায় তারপরে যাইতে হবে, নাহলে ক্যামেরা দেখলে কাহিনী করবে, পেট্রোল দিব না এই সেই, হ্যাঁ পেট্রোল মারতে আসছে না, এগুলো ঝামেলা করে, এগুলো ভাল লাগে না। সাইডে আসলাম, ক্যামেরাটা খুলে তারপর যাব। তো বাই।